আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখছেন? আমি এখন আছি হচ্ছে যে টেকনাফ শাপলাপুর, যেখানে ঐতিহাসিক ঐতিহাসিক কুখ্যাত লোকের হাতে মৃত্যুবরণকারী সিনহা, মেজর সিনহা যেখানে মৃত্যুবরণ করেন সে এলাকায়, যেখানে আপনাদের মুখে কি বলবেন আমি জানি না, ঐতিহাসিক ঐতিহাসিক এলাকা বা যেটাই বলেন না কেন, যা যে ইতিহাস স্বর্ণ আকারে লিখি লেখা থাকে। তো এখানে সমস্ত কিছু দেখা যাচ্ছে। এটাই হচ্ছে যে সিনহা চত্বরের একটু অপোজিটে, একটু নামলেই এটা সে এলাকা, যেটা এখানে সব মাছ ধরার ট্রলার অনেকগুলা, এখানে অনেকগুলো ট্রলার দেখা যাচ্ছে ওই দূরে, সবগুলো মাছ ধরার ট্রলার। আর ওই দিকটায় হচ্ছে যে ওই সিনহা চত্বরটা, এই এই এইখান থেকে একটু অপোজিটে। যাই হোক, আপনাদের আরও দেখানোর চেষ্টা করব আমি। আর আমার কর্ম কার্য যেখানে চলতেছে ওইদিকে সিআইসি অফিস, সিআইসিতে, তো ওদিকটাই যাব, দেখাবো আপনাদের অবশ্যই।